বিজয়া দশমীতে মায়ের বিদায়ের সুর আমাদের চোখ ভিজিয়ে দিলেও আসলে এই বিদায়ের সঙ্গেই শুরু হয় নতুন প্রতীক্ষার। আগামী বছরে আবার আসবেন মা, আবার হবে আনন্দ, আবার মিলবে ভক্তির উন্মাদনা।
তাই দেরি না করে চলুন দেখে নিই আগামী বছরে কবে কবে পড়ছে দুর্গাপূজা। মহাপঞ্চমী ষোলোই অক্টোবর শুক্রবার, মহাষষ্ঠী সতেরোই অক্টোবর শনিবার,
মহাসপ্তমী আঠেরোই অক্টোবর রবিবার, মহাঅষ্টমী উনিশে অক্টোবর সোমবার, মহানবমী কুড়ি অক্টোবর মঙ্গলবার, বিজয়া দশমী একুশে অক্টোবর বুধবার এবং কোজাগরী লক্ষ্মী পূজা পঁচিশে অক্টোবর রবিবার। এই তারিখগুলো মনের খাতায় লিখে রাখুন, কারণ আগামী বছরও হবে আমাদের চিরন্তন মাতৃমিলন। আজ বিদায়ের সুর বেজে উঠেছে ঠিকই, কিন্তু বিশ্বাস রাখুন, আসছে বছর আবার হবে। মা আসবেন গজে চড়ে, আর আমাদের জীবন ভরিয়ে দেবেন আনন্দ আর আশীর্বাদে। নমস্কার।